আসসালামু আলাইকুম, আমি Dr. Afroza Siddika আপনাদের সাথে আছি Testo Life Hospital থেকে। আজকে আমরা কথা বলবো অ্যানেনসেফালি বা অ্যানেনকেফালি নিয়ে। এটা কি? এটা আসলে বাচ্চাদের একটা সমস্যা। এটা কখন হয়? এটা গর্ভাবস্থায় হয়ে থাকে বাচ্চাদের। এটা সাধারণত 3 মাস থেকে পরবর্তীতে যে কোনো সময় এটা ধরা পড়তে পারে এবং এটা আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে ধরা পড়ে। এটাতে কি হয়? এটাতে বাচ্চার মাথার গঠন ঠিকমতো হয় না, অর্থাৎ মাথার যে হাড় সেটা ঠিকমতো গঠন হয় না, ব্রেনের গঠন ঠিকমতো হয় না, যার কারণে দেখা যায় যে অনেক বাচ্চা জন্মের পরে বেশিক্ষণ বাঁচে না, হয়তো 2-3 দিনের ভিতরে মারা যায়, অথবা অনেক বাচ্চা গর্ভাবস্থায়ও মারা যেতে পারে। এবং এটার জন্য কি করণীয়? আসলে এটার জন্য করণীয় কিছু নেই, এটা আসলে প্রতিকারের কোনো ব্যবস্থা নেই। তবে দেখা যায় যে প্রথম থেকে যদি আমরা চেক আপে থাকি তাহলে এই সমস্যাটা অনেকাংশেই হয়তো প্রতিরোধ সম্ভব। তবে এই জন্যই আমি গত ভিডিওতে বলেছিলাম যে কেন আলট্রাসোনোগ্রাফিটা জরুরি। আলট্রাসোনোগ্রাফির ভিতরে এই সমস্যাটা ধরা সম্ভব এবং দেখা যায় যে যদি এরকম কোনো সমস্যা থাকে তাহলে এটা শুরুতেই টার্মিনেশন করা সম্ভব এবং সেক্ষেত্রে দেখা যায় যে মায়ের কষ্টটা কিন্তু অনেকাংশেই দূর করা যায়। তাই আমি বলবো যে আপনারা অবশ্যই গর্ভাবস্থায় চেক আপে থাকবেন এবং প্রথম দিকে গর্ভাবস্থায় আছেন বা আপনি প্রেগন্যান্ট সেটা জানার পরে একটা আলট্রা করবেন, 6 মাসের সময় একটা আলট্রা করবেন এবং 9 মাসের সময় একটা আলট্রা করে দেখে নেবেন এবং অবশ্যই 20 থেকে 22 সপ্তাহের সময় একটা অ্যানোমালি স্ক্যান করাবেন। ধন্যবাদ সবাইকে।